হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগটি যদি আপনাদের কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে ভালো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এখন দেখতে পাচ্ছেন আমার আম্মু আর আমি হচ্ছে এক জায়গায় বেরিয়েছি। আসলে আমার এক চাচল চাচা মারা গিয়েছে, ওনাকে দেখার জন্য আসছিলাম। তো দেখা শেষে হচ্ছে বাড়িতে যাচ্ছি। যাওয়ার পথেই হচ্ছে একটা দোকান থেকে
চাচা সার্ফ এক্সেল আছে? সার্ফ এক্সেল নাই। নাই গেল তার করতে হয় নাই বাবা। হুম, মুড়ো যেতাম না, মুখোশ খোলার পরে। কি রৌদ্র।
দেখেন আমার ভাইয়া কক্সবাজার থেকে কতগুলো আচার নিয়ে আসছে, আর হচ্ছে সাবান, এরপর শুটকি, তাই আপনাদের সাথে আমি তুলে ধরলাম। যদিও আমি গতকাল ভিডিওতে হালকা কিছুটা উল্লেখ করেছি, বাকিটা হচ্ছে গ্যাপ পড়ে যায়। তো এখন চিন্তা করলাম যে পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু শুটকির পার্টটা রয়ে গেছিলো। তো এই আর কি, আমার আম্মু খুব পছন্দ করে লইট্টে শুটকি, চুরি শুটকি, তাই হচ্ছে আমার ভাইয়া সবসময় নিয়ে আসে এই আর কি। আচারগুলা খেতেও খুব সুস্বাদু, আর শুটকিগুলাও ভাজি করেছিল, সেই স্বাদ লেগেছে। তো আমরা বরাবরই বছরে ছয় মাসই হচ্ছে কক্সবাজারে শুটকি খাই, আর আচার তো আছে, এটা তো কথাই নাই, সারা বছরই থাকে। যেহেতু ভাইয়া প্রতি বছরে কয়েকবারই যায়, ওর ভালো না লাগলেই ঘুরতে যায়।
তিশা জুতা আনা লাগে।
এখন আর কথা বাড়াবো না, আপনাদের সাথে গল্প করতে করতে আমার এই ছোট্ট ব্লগটি শেষ হয়ে যাচ্ছে। যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে ভালোবেসে লাইক করেন নাই এবং আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করেন নাই, তাদেরকে বলছি তারা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। দুঃখের বিষয় হচ্ছে যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক করেন না। লাইক করতে কি আপনাদের কষ্ট হয়? তো আপনারা যদি আমাকে ভালোবাসে, আমার চ্যানেলটিকে ভালোবেসে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেন, এতে হচ্ছে আমি অনেকটাই খুশি হই এবং হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে এবং ভিডিও বানাতে আগ্রহ হই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।